দেখো, আমরা বর্তমানে আমাদের পাঁশকুড়া ব্রাঞ্চে পড়াচ্ছি আমি, তো বুঝতেই পারছো আজকে পাঁচ তারিখ আছে পাঁশকুড়া ব্রাঞ্চের আমাদের নতুন ব্যাচ, বুঝতেই পারছো আমাদের নতুনভাবেই সব শুরু হয়েছে, ক্লাস চলছে অলরেডি, পার্টনারশিপ শুরু হয়েছে আজকে, তো প্রথম ক্লাস। তো আজকে একটা আনন্দের খবর প্রত্যেকজন স্টুডেন্টকে দিই, যারা জানো না তোমাদেরকেও জানানোর দরকার বলে মনে করি। দেখো, ছাব্বিশে জুলাই আন্দোলনের পরে এই জল কতদূর গড়িয়েছে তোমাদেরকে এটাও বলছি। আজকে আমাদের একটা স্টুডেন্টদের তরফ থেকে টিমকে, তাদের নাম অবশ্যই গোপন গোপন রাখবো, কারণ আমরা সিআইডি দপ্তরে আমরা কিন্তু আমাদের একটা টিমকে পাঠিয়েছিলাম, স্টুডেন্টদের টিম। তো দেখো, মোট কথা হচ্ছে যে আজকে একজন টিচার হিসাবে ছাত্রদের সাথে সহযোগিতায় এত লড়ছি, এই এই আন্দোলনটার পরে থেকে দুর্নীতি মুক্ত করার জন্য উঠে পড়ে লাগছি, কিন্তু অন্যান্য টিচার শুধু পড়ানো নিয়ে ব্যস্ত, কোর্স সেল করা নিয়ে ব্যস্ত। আমি এটা বলছি না যে কোর্স সেল করা অন্যায় বা পড়ানোটাও অন্যায়, কিন্তু পড়ানোর সাথে সাথে তাদের পাশে এই জিনিসগুলো তো থাকতে হবে। তো পড়িয়ে কি লাভ হবে যদি এইসবগুলো হয়ে যায়, যদি দুর্নীতি হয়ে যায়? তো আমি কিন্তু লড়ছি, আমার একটা ছাত্র মানে একটা একটা সংখ্যক ছাত্ররা যারা আমার সাথে আছে, তো আমি কিন্তু লড়ছি। আজকে যা কিছু ডকুমেন্টস ছিল সব ডকুমেন্টস নিয়ে গিয়ে সিআইডি দপ্তরে দেওয়া হয়েছে, এবং সিআইডি দপ্তর থেকে কিন্তু এটা বলা হয়েছে যে অনেক কোচিং সেন্টার যারা ডকুমেন্টস নিয়ে রেখেছে, আমি আবারও বলছি, অনেক কোচিং সেন্টার যারা ডকুমেন্ট চাকরি পাওয়ানোর নাম করে নিয়ে রেখেছে, কোচিং সেন্টারগুলোকে এনি টাইম এনি মুহূর্ত আইবি, এসটিএফ এই ডিপার্টমেন্টগুলো থেকে কিন্তু তাদের দিকে কিন্তু তলব করা হবে এবং তাদের দিকে হঠাৎ গিয়ে কিন্তু সার্চ করা হবে। এবং শুধু আমি বানিয়ে গুছিয়ে বলছি না, কারণ মনে হতে পারে বানিয়ে গুছিয়ে, একটু অপেক্ষা করো, আস্তে আস্তে খবর পেয়ে যাবে। বহু কোচিং সেন্টার, বহু কিছু, অনেক কল রেকর্ডিং, অনেক স্ক্রিনশট, অনেক গ্রুপ, অনেক কিছু, অনেক যা কিছু যা পাওয়া গিয়েছে, মানে সব কিছু এক জায়গায় করে পেন ড্রাইভ করে কিন্তু আমরা সিআইডি অফিসে কিন্তু আমাদের স্টুডেন্টরা গেছিল। এবং যারা আজকে তোমাদের জন্য লড়ছে, আজকে চিরঞ্জিত স্যার হিসাবে বলছি যে তোমাদের জন্য যে সমস্ত স্টুডেন্টরা লড়ছে, যে সাত আটজন তোমাদের জন্য লড়ছে, যে লাখ লাখ স্টুডেন্টদের ভবিষ্যৎকে উজ্জ্বল করার চেষ্টা করছে, তাদেরকে আমার তরফ থেকে বিগ স্যালুট, ঠিক আছে? আর প্রত্যেকজন স্টুডেন্টদের তরফ থেকেও বিগ স্যালুট তোমাদেরকে, তোমরা এইভাবে এগিয়ে যাও। আর প্রত্যেকজন স্টুডেন্টকে বলবো যে অন্যায়ের বিরুদ্ধে লড়তে হবে। আমিও চেষ্টা করছি অন্যায়ের বিরুদ্ধে লড়া, কিন্তু আমি একাই শিক্ষক হিসাবে আর কত লড়বো, তারপরেও আমি কিন্তু থেমে নেই। আমি কিন্তু যত ঊর্ধ্ব কর্তৃপক্ষ সবাইকে কিন্তু মেল, চিঠি, ঠিক আছে, সিআইডি অফিসে জানানো, কোনো কিছু কিন্তু বাদ রাখছি না। যতটা যেখানে যা দেওয়ার দিচ্ছি, শুধু একটাই কারণ, যাতে আমাদের দুর্নীতি যেন না হয়। তবে এবছর থেকে ওপর থেকে কিন্তু পিআরবি এবং সমস্ত জায়গা থেকে কিন্তু একটা কথাই আসছে, দুর্নীতি মুক্ত রিক্রুটমেন্ট হবে। আমি বর্তমানে ব্রাঞ্চে রয়েছি, ব্রাঞ্চে দেখি দাও গো, কিরে হবে তো এবছর দুর্নীতি মুক্ত? আর সব ফেয়ার ভাবে হবে তো? আর সেই যে লিস্টটা একটা ফেয়ার হওয়ার পরে যেটা হবে, তাদের মধ্যে তোদের নামগুলোকে যেন আমি ওপর লিস্টে দেখতে চাই, মনে থাকবে? কারণ আজকে তোদেরকে এই যে এই লেসনটা প্রথম পার্টনারশিপ শুরু করেছি, তোদেরকে তো আমি বলিয়ে দিলাম যে যত দিন যাচ্ছে পার্টনারশিপ থেকে দু নম্বর তিন নম্বর অব্দি প্রশ্ন আছে, এইটা আজকে একটা হয়ে যাক, নেক্সট দিন যে মাদার চ্যাপ্টারগুলো বললাম সেগুলো কমপ্লিট করবো, ঠিক আছে, আস্তে আস্তে। আর আজকে যে চারশো প্রশ্ন, আজকে যদি না পারো চারশো প্রশ্নের জন্য বুঝতেই পারছো সে কাল আসছে, ঠিক আছে। তবে এইটুকু বলতে পারি, প্রত্যেকজন স্টুডেন্টকে মেহনত করো, তবে অসৎভাবে চাকরি পাওয়ার দিন শেষ, আর অসৎভাবে চাকরি পাওয়ার চেষ্টা করেও না। কারণ এক তো তুমি তোমার ডকুমেন্ট যদি কারো কাছে ফেঁসে থাকে, বা তুমি যদি কাউকে টাকা দিয়ে চাকরি করতে যাও, যদি একবার যদি ফেঁসে যাও তোমার লাইফ কিন্তু বরবাদ হয়ে যাবে, ঠিক আছে। তো সেই জন্য বলছি সাবধান থাকো, পরিশ্রম করো। আজকে আমি যেরকম ছাত্রদিকে পরিশ্রম করাচ্ছি, আজকে জোর গলায় কিন্তু ওদেরকে টার্গেট রাখছি যে ওদের ভালো মার্কস পাই ওদেরকে সিলেকশন পাওয়াবো। এখন বাকিটা আমি মুখে বললে তো হবে না, ওদেরকেও সমানে পরিশ্রম করতে হবে, ঠিক আছে। তো যাই হোক, নতুন ব্যাচ যদি কেউ মনে করো পাঁশকুড়ায় পড়বো, আসতে পারো নেক্সট সোমবার, ঠিক আছে। অল the best, ভালো থেকো, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা।